হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি আমরা কলকাতার প্রান্তিক ধাবাতে। আর এখানে আগের দিকে ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট পুরোটা দেখানো হয়নি। তো আজকে আমরা পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো ফাইনালি বসে গিয়েছি, তো একটু খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো চলো, আমরা তো ওয়েট করছিলাম, তো ভাবলাম মানে বসে আছি খাওয়ার টেবিলে, তো ভাবলাম তোমাদেরকে জাস্ট একটু দেখাই চারিদিকটা। তো দেখানোর পরে ওয়েট করছিলাম, তারপর কফি চলে এসেছে। শীতে কফি না খেলে তো জমেই না। তো তারপরে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। আমার আয়াত খুবই পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাই, আর ও খুব মজা করেই খাচ্ছিল। তোমাদেরকে জাস্ট একটু ভাবলাম দেখাই। তো দেখো আমরা সবাই একসঙ্গে খাচ্ছিলাম। তো যাই হোক, আয়াত তারপর একটু খেয়েই ও চলে গিয়েছে ঘোরাফেরা করতে। এই প্রান্তিক ধাবায় ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল, আর বাচ্চারাও বেশ এখানে আসলে খেলার জায়গাগুলো বেশ সুন্দর আছে। তোমাদেরকে সবটাই দেখাবো, সাথে থাকো। মামাম তো খুবই আনন্দ করছিল। তারপরে আবার আমরা খেতে চলে যাব, যেহেতু আমরা অর্ডার দিয়ে বসেছিলাম। তো তারপরে চলে এসেছে চিলি চিকেন, বাটার নান, আর দিদি সার্ভ করে দিচ্ছে সবাইকে, যেহেতু আমরা চারজন গিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আর মাম্মামকেও দিয়ে দিচ্ছে, যেহেতু মাম্মাম তো খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। তো আমি ওকে খাইয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদেরকে ওর সাইডে যে ডেকোরেশনগুলো করা আছে খুবই সুন্দরভাবে তোমাদেরকে সেগুলো দেখাবো। তো চলো আমরা নিয়ে নিলাম, দিদি সার্ভ করে দিয়ে দিয়েছি। আর দেখো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর শীতের রাতে আর যেহেতু সব গরম গরমই ছিল আর খুবই ভালোই লাগছিল খেতে। তারপরে আমরা তো একটু সময় লেগেছিলো, তারপর তোমাদেরকে দেখাই হাফ খাওয়ার কমপ্লিট করে তারপর পুরোপুরি খেয়ে নিয়ে তারপর মাম্মামকে নিয়ে উঠে চলে এসেছি। আর মাম্মাম তো এইসব নতুন লাইটিং দেখে তো ও মানে আর নিজেকে ধরে রাখতে পারছে না, ভীষণ মানে এনজয় করছে। তারপর দোলনা চড়তে চলে এসেছে, তো আমি ওর সঙ্গে একটু দোলনা চড়ে নিলাম। নেওয়ার পরে যে সাইডে যেগুলো মানে সুন্দরভাবে এ করা আছে তোমাদেরকে একটু জাস্ট ঘুরিয়ে দেখাই। তো দেখি আর একটা জায়গায় চলে যাব, এটাও পানির উপরে। আর এটা যেহেতু মানে একটু নড়াচড়া হচ্ছিল আর কেমন দুলছিল, তো আমরা একটু ভিতরে গিয়ে মাম্মাম তো সাহস পাচ্ছিল না মানে একা একা দাঁড়ানোর, মানে ও যেহেতু ভয় পাচ্ছিল। তো তারপরে আমরা জাস্ট একটু ঘুরে আবার চলে এসেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। আর আমার বেশ ভালো লেগেছে, যেহেতু আমাদের বাড়ির পাশেই এই ধাবাটা হয়েছে আর কাছাকাছি, মানে আমরা যখন তখন যেতেও পারবো, আর বেশ ভালো। তারপর আমরা জাস্ট একটু ঘোরাফেরা করে নিয়ে চলে এসেছি একটু ফটো তুলতে। তারপরে আগুন পোহাতে এখানেও চলে এসেছি, বেশ এটা খুবই ভালো লেগেছে বিষয়টা। তারপরে তো বাড়ি ফেরার পালা, তো মাম্মাম তো তাও ছোটাছুটি করছে, তো কি করবো যেহেতু ও ছোটো, ওর কথা শুনতেই হয়। তো তারপরে দেখো ও বাড়িতে যাবে না, ও আরও মানে ভিতরে ঘুরতে চায়। তো অনেক তো রাতও হয়ে গিয়েছিল, যেহেতু আমরা বেশিক্ষণ লেট করব না, তো ফাইনালি ওখান থেকে বার হয়ে যাচ্ছি। তো তারপরে আমরা বার হয়ে এলাম। তো আসার পরে যেহেতু আমরা সবাই একটা গাড়িতে গিয়েছিলাম, এবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো।